নমস্কার, সুপ্রভাত। Brishtir Andarmahal-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, এখন বাজছে সকাল 8টা, আর এখন এক কাপ চা দিয়ে আমার দিন শুরু হচ্ছে। রবিবার মানেই দিনটা সকলেরই একটু দেরিতেই শুরু হয়, আমিও তার ব্যতিক্রম কিছু নই। আর সকাল মানে এই গরম গরম চাটা ছাড়া সকালটা আবার আমার কাছে ইনকমপ্লিট। তাহলে চলুন গরম গরম এক কাপ চা নিয়ে আপনাদের সাথে গল্প শুরু করা যাক। জানেন, প্রত্যেকটা পরিবারে নেই না একটা নিজস্ব গল্প থাকে, তাই না? থাকে কিছু জলছবি, আর সেই সব গল্প আর জলছবি, এই সব কোলাজ মিলেমিশেই কিন্তু একটা পরিবারের গল্প, তাদের রোজনামচা। চলুন গল্প আর চা খাওয়া এই দুটোর পাশাপাশি আরও একটা কাজ একটু এগিয়ে রাখি। আজকের জলখাবারের ব্যবস্থাটা করে রাখি। আজকে জলখাবারে ভেবেছি একটু উত্তাপাম বানাবো। আসলেই রোজ সোম থেকে শুক্র একটা বাঁধা জলখাবার আমাদের থাকে, মানে হয় সকালবেলায় যেহেতু অরিন্দম টিফিনে নিয়ে যায়, হয় রুটি তরকারি, বেশিরভাগ দিন রুটি তরকারি নয়তো পরোটা তরকারি এটা থাকেই। তো ওই শনি আর রবিবারটা পাওয়া যায় কিছু অন্যরকম ব্রেকফাস্ট বানাবার জন্যে, তাই জন্যই আজকে ভেবেছি এই উত্তাপাম বানাবো। যদিও তুতুন মানে আমার মেয়ে, যার সাথে এখনও আপনাদের আলাপ হয়নি, তবে হয়ে যাবে খুব শীঘ্রই, সে কিন্তু এটা খাবে না, তার জন্য আবার স্পেশাল কিছু অন্য কিছু আমাকে বানাতেই হবে। কিন্তু আমি আর অরিন্দম খাবো, তাই জন্য ব্যাটারটা বানিয়ে রাখলাম। আর তার সাথে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কাটাও একটু কেটে রাখি। মেয়ে উঠলে তখন বলবে, যদিও সে এখন ঘুমোচ্ছে, কিন্তু এবার আস্তে আস্তে উঠবে, উঠে তখন সে তার ফরমাইশ দেবে। আর আজকে হাতের কাজগুলো, সমস্ত লাঞ্চ টাঞ্চ সব খুব তাড়াতাড়ি কাজ সারতে হবে, কারণ আজকে সন্ধেবেলায় আমাদের যে বাঙালিদের ক্লাব আছে সেখানে একটা ছোট্ট গেট টুগেদার আছে। গেট টুগেদার মানে বলতে পারেন এটা মানে আমাদের কাছে একটা বাহানা, অনেক দিন পর আমাদের এখানে সবার সাথে আবার দেখা সাক্ষাৎ হবার। আসলে যারা আমরা বাইরে থাকি তারা এই ছুটি উইকেন্ড এইগুলো ছাড়া তো খুব একটা সময় পাই না। আর ছুটি উইকেন্ডগুলোও কেটে যায় কোথা দিয়ে জানেন? ঘরের নানান রকম যে পেন্ডিং কাজ আছে সেইগুলো সারতে সারতে। এছাড়া সারা সপ্তাহ তো সবাই অফিস, বাচ্চারা স্কুল, আমরা ঘরের কাজ টাজ এইসব নিয়েই ব্যস্ত থাকি। সুতরাং একটা তো বাহানা দরকার বলুন, মাঝে মাঝে কখনো কখনো সবার সাথে গল্প আড্ডা করার। তাই জন্য এই সমস্ত ছোট ছোট অনুষ্ঠানগুলো, নয়তো সেই অপেক্ষা করে থাকতে হয় কবে আসবে দুর্গা পুজো, কখন আসবে কালী পুজো, সেই পুজোতে ক্লাবে সবাই একত্রিত হওয়া যায়। আর না হলে এইরকম ছোট ছোট অর্গানাইজ করতে হয় অনুষ্ঠান, যাতে একটু আর কি সবার মুখ দেখতে পাওয়া যায়। নয়তো এইরকম বড় দুর্গাপুজো কালী পুজো ছাড়া মুখ দেখতে পাওয়া খুব মুশকিল ব্যাপার। সবাই সবাই নিজের নিজের লাইফে ব্যস্ত।
চলুন ওই ব্যাটারটাতে, উত্তাপামের ব্যাটারে একটু চাল গুঁড়িও মিশিয়ে দিলাম, কারণ আমি তো সুজি দিয়ে বানিয়েছি, সুজি দিয়ে পুরোটা উত্তাপামটা খুব একটা ভালো খুলবে না, একটু চাল গুঁড়িটা দরকার হয়। চাল গুঁড়ি দিয়ে ব্যাটারটা তৈরি করলে খুব সুন্দর উত্তাপামটা তৈরি হবে। এটাকে আর একটু ঢেকে রাখি। আর ওইদিকে তুতুনও তো উঠে পড়েছে এবং অল অ্যাজ ইউজুয়াল ওর ফরমাইশও চলে এসছে। উনি ওনার মনের মতো আজকে যেহেতু কোনো ব্রেকফাস্ট সেরকম খুঁজে পাননি ভেবে, তাই জন্য ডিসাইড করেছেন যে উনি প্যানকেকই খাবেন। এই প্যানকেকটা খেতে তুতুন খুব ভালোবাসে, মানে কিছু যদি আর অপশান না থাকে ওর হাতে তখন এই ভরসা একমাত্র প্যানকেক। আর এই প্যানকেকের যে মিক্সটা না আমি একটু কিনে রাখি বাড়িতে। আমি এমনিতে সাধারণত বাড়িতে বানিয়ে নিই মিক্সটা, কিন্তু একটু কিনেও রাখি, কেননা কোনো কারণে হয়তো আমি কোথাও বেরিয়েছি বা হঠাৎ করে তুতুন খিদে পেয়েছে, কি খাবে বাড়িতে আছে, তো তখন অনেক সময় এই মিক্সটা যদি বাড়িতে থাকে ও নিজেও বানিয়ে নিতে পারে, সবসময় আমাকে বানিয়ে দিতে হয় না। মিক্সটাতে তো সব কোয়ান্টিটি অ্যাডজাস্ট করে দেওয়া থাকে, একটু দুধ একটু ভ্যানিলা এক্সট্রাক্ট এইগুলো একটু মিশিয়ে নিলেই ও নিজেও বাড়িতে বানিয়ে ফেলতে পারে। তাই জন্য আমি এই প্যানকেক মিক্সটা একটু কিনে রাখার চেষ্টা করি বাড়িতে। আর তুতুনের তো এখন সামার ভেকেশন চলছে, আর ভেকেশন মানেই বুঝতে পারছেন বাচ্চারা বাড়িতে থাকা মানেই নিত্য নতুন কিছু না কিছু ফরমাইশ, শুধু ব্রেকফাস্টে না, লাঞ্চে ডিনারে সব সময়। তাই জন্য সব সময় মাথার মধ্যে আমাকে কিছু ইনোভেটিভ ট্রাই করেই যেতে হয় যে কি কি বানাই, কখন কি বানাই। তাহলে চলুন চটপট করে তুতুনের এই প্যানকেকটা বানিয়ে ফেলি, তারপরে আমাদের উত্তাপামটাও বানাবো। আর এই ব্যাটারের সাথে না একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, এটা হচ্ছে একটু ওটসের, মানে ওটসকে আমি ডাস্ট বানিয়ে রেখেছি। আর এইটা আমি মাঝে মধ্যে ওর যখন প্যানকেকটা বানাই এই প্যানকেকের মধ্যে মিক্স করে দিই। এমনি ওটস খাওয়ানো যায় না তুতুনকে, এটার মধ্যে মিশিয়ে দিলে না ও অতটা বুঝতে পারে না, ওই জন্য আমি চেষ্টা করি এর মধ্যে একটুখানি মিক্স করে দিই, যেটা আর ওটসটা খাওয়াও ভালো, তাই জন্য আমি ওর মধ্যেই মিক্স করে দিই। প্যানকেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিলে অতটা টেস্টের কোনো ভেরিয়েশন হয় না, তো বুঝতে পারে না, ও খেয়ে নেয়। না হলে এমনি আপনি মারামারি করেও খাওয়াতে পারবেন না ওকে। এবার ভেজে নিই প্যানকেকটা। আমি প্যানে অল্প একটু বাটার দিয়েছি, বাটার দিয়ে একটু একটু করে ব্যাটার ওর মধ্যে ঢেলে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আলতো আলতো করে ভেজে নিই প্যানকেকটা। চলুন তারপরেতে তুতুনকে দিয়ে দেবো ব্রেকফাস্ট করতে।
এই নিন, রেডি হয়ে গেছে প্যানকেক। ওপর থেকে একটু চকলেট সিরাপ আর একটুখানি হালকা বাটার দিয়েছি ওপরে। তুতুন হচ্ছে চকলেটের পোকা বলতে পারেন, মানে চকলেটের, মানে যে কোনো কিছু আপনি ওকে চকলেট ফ্লেভারের ওর ভীষণ পছন্দের। সে আপনি আইসক্রিম বলুন, চাহে যাই বলুন, চকলেট ফ্লেভার ওর হচ্ছে সব থেকে প্রিয়। চলুন, এসে গেছেন উনি, টেবিলে বসবেন, এক্ষুনি এসে যাবেন। তার মধ্যে আমি চটপট দিয়ে দিই ওকে খেতে। তুতুন, দিয়ে দিয়েছি, খেয়ে নে। এই চো, এই হলো আমার মেয়ে তুতুন, ও ক্লাস 8-এ পড়ে। চলুন ও খাক, আর আমরা এদিকে আমাদের খাবারেরও ব্যবস্থা করি। তুতুন ওদিকে খাক, আমিও ততক্ষণে আমাদেরগুলো ভেজে নিই, কেননা অনেক বাজতে চললো এবার। আর আমাদেরগুলোও একটু করে বাটারেই ভেজে নিই, অল্প করে একটু বাটার দিই, দিয়ে আর এইভাবে এক হাতা দেড় হাতা মতো করে ওই ব্যাটারটা দিয়ে, উত্তাপামের ব্যাটারটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আর তারপরে একটু পরেই ওপর থেকে একটুখানি ওই কাটা পেঁয়াজ আর টমেটো লঙ্কা কুচি ছড়িয়ে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দেবো। তারপরে অপোজিট সাইডটা আরেকবার করে উল্টে ভেজে, তাহলেই ভেজে নিলেই হয়ে যাবে আমাদের উত্তাপাম। এই যে এইভাবে। তাহলে চলুন, আর এইগুলো না একটু মোটা মোটাই হয়, তাহলে চলুন বাকিগুলো করে নিই। আজকে জানেন তাড়াতাড়ি কাজ সারার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে তুতুনের ডান্সের রিটেন এক্সাম। তুতুন একজন ভরতনাট্যম ডান্সার, ভরতনাট্যম শেখে। তো ওর থার্ড ইয়ার হলো, তো থার্ড ইয়ারে এক্সাম আছে, রিটেন এক্সাম, থার্ড ইয়ার থেকেই রিটেন এক্সাম শুরু হয়। তো আজকে আছে, সেইটার ডেট পড়েছে রিটেন এক্সামের আজকে। তো 1:30টায় বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, 2টো থেকে এক্সাম। যেখানে সিট পড়েছে সেখানে 2টোর মধ্যে, 2টোর আগেই পৌঁছে যেতে হবে। 1:30 নাগাদ বাড়ি থেকে বেরোবে। এখন প্রায় 11:45 বাজছে। তাই জন্য ওকে একটু চটপট দই ভাত দিয়ে দিই। আমি বলেছিলাম যে ডাল ভাত একটু হালকা করে খেয়ে যা, কিন্তু এখানে যা গরম জানেন তো, কিচ্ছু খেতেই ইচ্ছে করছে না। তারপর ও আবার বেরোবে 1:30টার সময়, তখন তো বাইরে প্রচণ্ড রোদ। তাই জন্য বলল যে না, ও একটু দই ভাতই খেয়ে যাবে। তা আমিও দেখলাম যে ঠিক আছে, ডাল ভাতের থেকে দই ভাতটা বরঞ্চ শরীরটাকে ঠান্ডা রাখবে, তাই জন্য একটু দই ভাতই ওকে আমি মেখে দিলাম। আর তুতুন একটু পুজো করছে, চটপট পুজো, একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে নিক, পুজো করে নিক, তারপরেতে ও খেয়ে নিয়ে তৈরি হয়ে নেবে। এই যে তুতুনের খাওয়া হয়ে গেছে, তুতুন একদম রেডি। আর ওই যে দেখছেন, দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের বাড়ির আর একজন মেম্বার, ওর নাম হচ্ছে ডিউক। আর তুতুন রেডি হয়েছে মানে ও ভাবছে তুতুন কোথাও বেড়াতে বা ঘুরতে যাচ্ছে এবং ওর ইচ্ছে ও যাবে তুতুনের সাথে। যাই হোক, চলুন, তুতুন তো বেরিয়ে গেল। আর বাইরে এই সময় রোদটা দেখুন একবার। জানি না ক্যামেরার মধ্যে দিয়ে আপনারা কতটা বুঝতে পারছেন, কিন্তু অসম্ভব রোদ, বিশ্বাস করুন, বাইরে রোদের দিকে যাচ্ছে তাকানো যাচ্ছে না। আর তার মধ্যে মেয়েটার পরীক্ষা, মেয়েটা তো গেল, আর ওর বাবাও গেছে সাথে, একটুখানি ব্যবস্থা করে ওখানে ছেড়ে দিয়ে, ওকে ড্রপ করে দিয়ে আবার চলে আসবে। চলুন, তুতুনের খাওয়া হয়ে গেছে, এবার ডিউককেও খেতে দিয়ে দিই চটপট করে। এই যে ডিউক বাবুকেও খেতে দিয়ে দিয়েছি, উনি এখন খাচ্ছেন। আর তারপরেতে অরিন্দম এলে আমরা খেতে বসবো। চলুন, আমাদেরও লাঞ্চ রেডি, অরিন্দম চলে এসেছে। আমাদের একদম সিম্পল রান্না, ভাত, ডাল, আলু ভাজা আর ডিম ভাজা। চটপট লাঞ্চ করে নিই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ব্লগে। টাটা।